চাচা, এই এই যে ধান, এখন তো ধান লাগানোর সময়, এই ধান নিয়ে কিছু কথা বলেন দর্শকের উদ্দেশ্যে।
বলেন। কথা কি আর বলবো, ধান তো হয়ে গেছে নষ্ট, এবার ছেলে পেলে বাঁচানো কষ্ট। মাঠে যে অবস্থা নেওয়ার মতন ছিল না কোনো ব্যবস্থা, এদিকে সরকার গেল পলিয়ে, মাঠ গেল তলিয়ে, ইরি ধানে ভরেছে শিল, আবার তারপরে তলিয়ে গেল বিল, মাঠ তলিয়ে হয়ে গেল সাদা, এখন পানি চলে যে বেরিয়ে গিয়েছে কাদা। তা পা তো তো হয়ে গেল নষ্ট, তাতে মনে করো চাষি করিবার ধান লাগানো কষ্ট। তা সামনে কি খাবে শীতি না পেরে আবার এই লাবিকের পাতো হয়েছে দিতি, ওই তাই তুলে কোনো রকম লাগিয়েছে ছিঁড়ে ছুটে, ভুঁই হয়েছে ঢেকা। কারণ কাজ কাম বললাম যে এই ঢেকে মেকে একটু মানুষের দেখা, কেউ কারোর সঙ্গে দেওয়ার মতনই পাল্লা, লাভি করে লাগিয়েছি যা করে আল্লাহ। তা আবার যদি বৃষ্টিতে হয়ে যায় নষ্ট, তাহলে এবার আর কিছু করার নেই, সবই মনে করো নষ্ট। চারিকলতে এসে যাবেন অভাব, বাড়ি দেওয়া যাবে না জবাব, তোমরা মনে করবেন যে বোধহয় লোকের এটা স্বভাব। এখন হিসেব করে দেখলাম কাল ধান না হলে আমার কিনা লাগবে চাল, তাতে চাল তো পাওয়া যাবে না সস্তায়, তারপরে কিনতে হন তো বস্তায়। আগেই তো করেছি গল্প, আমার সংসারে বলে লোক নেই অল্প, আমদানি শিখ পাশা এখন ওই পাড়া সামদানি, আর হাটে জায়গা সরকারি, তাতে আমদানি কিনতে হয় তরকারি। তা কেউ করার মতন থাকার মতন এই তাকিয়ে কলাম যে তাহলে ওই অবস্থায় মাঠ হলাও পাকিয়ে, তাতে সকলের থেকে আমার ভুঁইটু নিচ, তাতে নিজের নেই বীজ। আর যারা ভুঁই নিলে ভাগে তারা লাগিয়ে ফেলেছে আগে, আর যারাই নিয়েছে লিজ তাকারই নেই বীজ। এখন ধান ভালো মন্দ পারি না চিনতি, না পেরে পাতো গেলামও মেলা দূরে কিনতি। আয় আবার পাত ওই কম পড়ে গেল, চলে গেলাম ভাইটো, পথের মধ্যে মারলাম মনে করো তিন চারবার হাইটো, মানুষ এইবার সোজা একশো টাকা বোঝা, তিন চারশো নিয়েছে পাতের দাম যখন গিয়েছে বেরিয়ে পঁচিশ মুঠো পাতো বেঁধেছে বোঝা, চার পাঁচশো টাকা নিয়ে মানুষ করে ফেলেছে একেবারে সোজা। দেড় বিঘে ভুঁইতে নয় হাজার টাকা পাতো যদি লাগে, তাহলে এত খরচ করতাম না আমি আগে। এইভাবেই আর কি দেখা যাক কি করে, মাঠের যে পরিবেশ নষ্ট, তাতে এইবার ছেলে পেলে বাঁচানো কষ্ট।